মুহাম্মদ আকা তোমার ইশারাতে চন্দ্র দেখো তোমার দেখো সূর্য আবার তুলে বৃক্ষ দেখো হেলে দুলে নবীর ডাকে উঠে দেখে বিভোর হয়ে নবীর নামে কলমা পড়ে সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। ও গুনগুনিয়ে মৌমাছিরা নবীর নামে দরুদ পড়লো যার প্রেমেতে বিভোর হয়ে কাবা কো সিজদা দিল। সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মাদ সাল্লাল্লাহু নবিয়িনা
ও কালো ওই অ্যান্টেনাটা এইদিকে মুখ বাইরের দিকে মুখ করে দাও, সামনের দিকে একদম সামনে করে দাও অ্যান্টেনাটা, আরো সামনে।
সাল্লাল্লাহু নবিয়িনা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি আলা বালা সাল্লি আলা মুহাম্মাদ। আজ খুশবু ভরা, আজ খুশবু, আজ খুশবু ভরা মধুর চলে যায় আমার নবী, নূরের নবী, সবার নবী, বুঝবে যদি আয় রে ছুটে আয়। আজ খুশবু ভরা মধুর হাওয়া বয়ে চলে যায় আমার নবী, নূরের নবী, সবার নবী, দেখবে যদি আয় রে ছুটে আয়। একটু আগে ওটা টেনে নাও, তোমার গাড়িটা একটু আগে টেনে ঘোরাবে আগে, হ্যাঁ এটা আগে ঘোরাবে, ঘুরিয়ে ব্যাকে যাবে ওই দিকটা, তারপরে ও ঢুকলে ওর পিছনে আমরা ঢুকবো। হুম, দেখাবো। গাড়ি গাড়ি কাটান পুরো।
না, আর ওদিকে গাড়ি ঢোকানো যাবে না, ওদিকে লোক রেগে যাচ্ছে, প্রচন্ড রেগে যাচ্ছে। ওদিকে লাইন মেনটেন করা যায় না, লোক রেগে যাচ্ছে। ওখানে লোক রেগে যাচ্ছে, ওখানে গিয়ে ঢুকতে বললো, সে যা করছে ওখানে চলে গেল।
হ্যালো হ্যালো,
ইকোটা তো ভাষা রিপিট না করে
গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, এগো।
এবার উল্টা আর পেছন পেছন ব্যাকে আসতে হবে।
ব্যাকে যান, বাইক পেছনে সরতে হবে অনেক, একদম সরতে হবে পিছনে। হ্যালো হ্যালো হ্যালো, আজ খুশবু হাওয়া বয়ে চলে যায় আমার নবী, নূরের নবী, সবার নবী, দেখবি যদি আয় রে ছুটে আয়। আজ খুশবু ভরা মধুর হাওয়া বয়ে চলে যায় আমার নবী, নূরের নবী, সবার নবী, দেখবি যদি আয় রে ছুটে আয়।
ও জাহান বলে খেলে, ও জাহান বলে রাখবো তোমায় কোলে।
কাছাকাছি আর কিছু করার নেই।
ও জাহান বলে রাখবো তোমায়। হ্যালো
আর উঠে দাঁড়ান, এখানে গার্ড হচ্ছে না।
হ্যালো বলে রাখ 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 না শুনে ঝান্ডা হাতে যায়। আমার কাছে দাও না দেখি,
ওটা দাও তো, ওটা ভালো হলো, সেই কন্টাক্টটা দাও তো দেখি। ওই বলছে সেটা কার কাছে? ওইটা সে দেবে আমার কাছে, ওইটা ভালো ভালো।
রাখবো কোলে শুনে ও মুখ ছেড়ে বল। ও দো জাহান বলে রাখবো তোমায় কোলে, তাই না শুনে ঝন্ডা কাতে রয়ে যায়। ও আজ খুশবু ভরা মধুর
সব মাইক এরবার ঢুকলে কি হতো বল?
চলে যায়। আমার নবী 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 দেখিবে যদি আয় রে ছুটে। কলমা পড়ে গে বলা
এদিকে কি দরকার?
হরে জাহান
নিচু করে, নিচু করে ওইটা আর এটা বাঁধো। একটু একটু দাঁড়িয়ে যান। নবী পাকের নাম আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ দাও, কোনো অসুবিধা নেই। যা
জাহান বলে রাখবো তোমায় কোলে, তাই না শুনে জান্নাত কাটে রয়ে যায়। ও আজ খুশবু ভরা মধুর হাওয়া বয়ে চলে যায়। আমার নবী নূরের নবী সবার নবী, দেখবি যদি আয় রে ছুটে আয়।
টানো টানো, দেরি হয়ে যাচ্ছে, দুনিয়ার দশটা বেজে গেছে।
আপনারা সবাই লাইন মেনটেন করে চলার চেষ্টা করুন। যা এই পুষ্প দিয়ে দিচ্ছি, কারবার করে বাজে লাগছে এইবার জিনিস। হ্যাঁ, কত সুন্দর জিনিস। এই চলো।
হ্যালো, আমি বারবার বলছি যে টোটোতে মাইক লাগানো রয়েছে তাতে শুধু আলেমরাই বসবে এবং একটাই লাইন হবে, একটাই লাইন হবে। মেন রোডে যখন আমরা উঠবো, একটাই লাইন থাকবে। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা একটাই লাইন করবেন। ওইদিকে স্কুল মাঠে যারা আছে আমাদের ভলেন্টিয়াররা, মুশারফ দা, আমাদের ইমরান, আর যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যেন গাড়িতে মাইক লাগানো গাড়িতে শুধু আলেমদেরকেই তোলে, বাকি মাইক কারোর হাতে থাকবে না, শুধুমাত্র মাইক আলেমদের হাতে থাকবে। যেটা নারা লিখিত দেওয়া হয়েছে সেই নারাই লাগানো হবে, অন্য কোনো নারা লাগানো যাবে না এবং অতিরিক্ত চেঁচামেচি করা যাবে না। নারা লাগাবার সময় বিশৃঙ্খলা করা যাবে না। নারা লাগাবার সময় যে নারা দরবার শরীফ থেকে দেওয়া হয়েছে সেই নারাই লাগাতে হবে। আলেমদের কাছে অনুরোধ, তারা যেন বাংলায় না পড়ে, বাংলা ছাড়া যেন না না পড়ে, খুব রেয়ার পড়তে পারে। এবং পুলিশ প্রশাসনের মানুষদেরকে সম্পূর্ণ সহযোগিতা আপনাদেরকে করতে হবে। মেন রোডের মধ্যে কোনো কেওস, কোনো ঝামেলা আমরা পছন্দ করব না। যে করবে তার উপর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে।
আপনারা স্কুল মাঠে গিয়ে এই নিয়মগুলো ফলো করবেন। আমি আবার বলে দেবো, যে গাড়ি আছে সেই গাড়ির অনেক বেশি মানুষ হয়ে গিয়েছে, তো সেই কারণে সেইভাবে আমাদেরকে ঠিক করে চলতে হবে।
আকাশ ছেড়ে গেছে, একদম হেভি ছেড়ে গেছে,
না ওটা মনে নেই, আমি পড়ছি।
নরের ঝরনা, নরের ঝরনা ঝরছে ঝরনা।
এই দাদা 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 একটু দাঁড়া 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 দাদা, এটা কি আছে? হ্যালো, ফ্ল্যাগটা ভেঙে এটা এটা তুলতে হবে। এ বাবা পড়ে গিয়েছে গো, এ বাবা।
হয়ে গেছে, যাও।
গাছে বাঁধছে, গাছে বাঁধছে, এমন করে বাঁধতে হবে, গাছে ডালপালায় বেঁধে।
আমি একটু হেঁটে এগিয়ে যাই, লাইভ চলছে, লাইভটা কেটে দিই। কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে আসছি, এখন লাইন মেনটেন।